বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যমে রাকিব এবং অন্তরার কিছু ভিডিও ফুটেজ এবং আগের কিছু ব্লগ ভিডিও ভাইরাল হয়েছে, যে কিনা সামাজিক যোগাযোগের মধ্যে এখন অনেক নানান সমালোচনা আলোচনা শিকার হয়েছেন। রাকিব হোসাইনের একটা ব্লগ ভিডিওর মধ্যে দেখা যায় জাইঙ্গা নিয়ে তিনি ভিডিও করেছেন, আরেকটা ভিডিওর মধ্যে দেখা যায় বাথরুমে ব্লগ করেছেন, আরও নানান ভিডিওর মধ্যে দেখা যায় রাকিব অন্তরাকে কিস করছেন এবং তারা ব্লগ ভিডিওর মধ্যে অসামাজিক অনেক কিছুই রীতিনীতিহীন বজায় রেখে তারা কন্টেন্ট ক্রিয়েট করেছেন এবং তাদের প্রত্যেকটা ব্লগ ভিডিওর মধ্যে এমন এমন সাইলেন্ট বেজিয়েছেন যে কিনা দর্শকদের রুচিসম্মত নয় বলে প্রমাণ করিয়েছেন। এবং অনেক দর্শক তাদের ভিডিও দেখে বলে আপনাদের ভিডিও আগের মতো হচ্ছে না, কোয়ালিটি ফুল, এই ভিডিওর মধ্যে কিছু ফ্যাক্ট ভিডিও বোঝা যাচ্ছে যে ভিডিও রুচিসম্মত নয়। এবং শুধু তাই নয়, কিছুদিন পর পর তারা আলোচনা সমালোচনার মধ্যে আসে। এবং যদি মিথিলা এবং অন্তরার মধ্যে আসি, তারা লাইভে এসে বাচ্চা নিয়ে কথা বলে, কবে বাচ্চা নিবে, এরকম আরো অসংখ্য ভিডিও তাদের মধ্যে ফুটিয়ে তুলেছেন যা আমাদেরকে রুচিসম্মত করে না। আর অন্যদিকে উমরান ফায়া তাদেরকে নিয়ে রীতিমতো ভাবে রোস্টিং ভিডিও করেছেন এবং একটি নতুন ভিডিও ভাইরাল হবে সেটা তাদেরকে নিয়ে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আরেকটা ভিডিও সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে অন্তরা গার্মেন্টসে চাকরি করতো, অন্তরা আগে নাকি গার্মেন্টসে চাকরি করতো, একটা ফিক ফটো ভাইরাল হয়েছিল যেখানে রীতিমতো দেখা গেল অন্তরা গার্মেন্টসে চাকরি করে এবং গার্মেন্টসে চাকরি করে তার সংসার চালাইতো। এবং অনেকে বলতে লাগলো অন্তরা বাবা সিএনজি চালাইতো, অন্তরাদের অভাবের সংসার ছিল, তাই অন্তরা গার্মেন্টসে বাধ্য হয়ে চাকরি করতো। তবে বন্ধুরা, কোনো কাজে ছোট না, সব কাজে সম্মান আছে, সব কাজের সম্মান দেওয়া উচিত, এটা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। তো বন্ধুরা, ভিডিওতে থাকা এবং দর্শকদের মতামত অনুযায়ী ভাইরাল হওয়ার সেই ভিডিও ফুটেজ তুলে ধরেছি। যদি আপনাদের মনে কষ্ট হয় আমাকে ক্ষমা করে দিবেন। আসলে এই ভিডিওতে সমস্ত কিছু ফুটে ধরার চেষ্টা করেছি।